চুলা অন করে দিব, তেল দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে দেব। নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিব। এক এক করে মশলাগুলো দিয়ে দেব। জিরা বাটা, আদা আর রসুন বাটা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দেবো। একটু পানি কষানোর জন্য। ভালো করে মশলাটা কষিয়ে তেল ছেড়ে আসলে দিয়ে দেবো আলু কুচি। ভালো করে মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দেবো আলু। আলুগুলো একটু কষিয়ে নিব। দিয়ে দিব 4টা কাঁচামরিচ। এর সাথে দিয়ে দেব ট্যাংরা মাছ। ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে ঝোল ভালো করে কষিয়ে নেব। আবার একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখন দিয়ে দিব পানি। এখন ফিরে আসবো 5 মিনিট পর। দিয়ে দেব জিরার ফাঁকি। আর একটু জাল করে উঠিয়ে নিব। আমাদের হয়ে গেছে ট্যাংরা মাছের ঝোল। এই তো সব সুন্দর মতো হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা উঠিয়ে নিব। হয়ে গেছে, চুলা অফ করে দিব।